হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আপনি কিভাবে ফেসবুক Weekly Challenge Complete করতে পারেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। এখানে ভালো করে লক্ষ্য করুন, আমি আমার ফেসবুক পেজের উইকলি চ্যালেঞ্জের যে টাস্কগুলো রয়েছে সকল টাস্ক কমপ্লিট করেছি। সো কীভাবে কমপ্লিট করলাম, সো এই নিয়ে থাকবে আজকের বিস্তারিত। অবশ্যই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলছে। আপনারা যারা ফেসবুক উইকলি টাস্ক কমপ্লিট করতে পারতেছেন না, সো কীভাবে টাস্কটি কমপ্লিট করতে হয় সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর হ্যাঁ, চ্যানেল নতুন থাকলে এরকম হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys. সর্বপ্রথম আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। অ্যান্ড ওপেন করে দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ওপরে একটা পেজের নাম রয়েছে। সিম্পলি এই নামের উপরে একটা ট্যাপ দেবেন, ঠিক আছে? এই যে নামটা দেখতে পাচ্ছেন এই নামের উপরে। ওকে, সো আমি এখান থেকে ট্যাপ দিলাম, তাহলে এখানে দেখতে পারবেন ওপরে রয়েছে উইকলি প্রোগ্রেস, এটা দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলে কিন্তু দেখতে পারবেন উইকলি প্রোগ্রেস এটা রয়েছে এটা। অ্যান্ড এখান থেকে আমাদের যে চ্যালেঞ্জটা কমপ্লিট এই ব্যাপারে কিছু বলতেছে। অ্যান্ড এখান থেকে যদি উইকলি চ্যালেঞ্জ আপনার কমপ্লিট করেন সেক্ষেত্রে এখান থেকে একটা রিওয়ার্ড পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন রিওয়ার্ড যেটা দেবে রিচিং ক্রিয়েটর লেভেল, এই রিওয়ার্ডটা আপনাকে দেবে। এটা হচ্ছে আপনার পেজের প্রোফাইলে অ্যাবাউটে যারা যাবে তাহলে সেখান থেকে কিন্তু চেক দিতে পারবে যে রিচিং ক্রিয়েটর এইরকম একটা লেভেল ওখানে শো করবে। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সব কিছু টাস্ক কিন্তু কমপ্লিট রয়েছে, সবগুলো টাস্কে আমার টিকমার্ক। আর একদিন রয়েছে, একদিন পরে আবার নতুন করে আমাকে 7 দিনের জন্য আরেকটা টাস্ক দেবে। সেখানে টাস্কগুলো আমি কীভাবে কমপ্লিট করলাম সব কিছু আমি বলতেছি। সো আপনারাও কিন্তু ইজিলি যে কোনো টাস্ক দিলে কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন। সো আমাকে যে টাস্কগুলো দিয়েছে এই টাস্কগুলো আপনাদেরকেও দেবে এমনটা না। সো আমাকে এক টাস্ক দিয়েছে, আপনাদেরকে আরেকটা টাস্ক দেবে। সো এর ফলে আপনি যে কাজটি করবেন, প্রথমে দেখেন এখান থেকে লক্ষ্য করবেন কি বলছে। প্রথমে বলছে গেট 50 নিউ ফলোয়ার্স। সো আমাকে 50টা ফলোয়ার্স আনতে হবে এখান থেকে, ঠিক আছে? সো আমার 50টা ফলোয়ার কাউন্ট হয়ে গেছে বিদায় এটা আমার টিকমার্ক চলে আসছে। আর এখান থেকে 2 নম্বরে বলা রয়েছে কি ক্রিয়েট 16 নিউ পাবলিক পোস্ট, মানে 16টা আমাদের পাবলিক পোস্ট করতে হবে। অ্যান্ড আপনারা এক চান্সে দিনে একদিনেও কিন্তু 16টা পোস্ট কম মানে করতে পারেন। সো এটা অনেকেই বলেন কমেন্টে যে একদিনে করব নাকি দিনে দিনে করব না কয়েকদিনে করব। সো আপনি চাইলে কিন্তু এনিথিং আপনার মন খুশি 7 দিনের ভেতরে আপনাকে 16টা পোস্ট করতে হবে। সো আপনি রিল আপলোড করতে পারেন, ফটো পোস্ট করতে পারেন, লাইভও করতে পারেন, কোনো সমস্যা নেই। সো 16টা পোস্ট করতে হবে। সো তারপরে 3 নম্বরে দেখেন কি বলছে, এখান থেকে ক্রিয়েট 15 নিউ পাবলিক রিলস, মানে আপনাকে রিলস আপলোড করতে হবে, অবশ্যই অবশ্যই 15টা রিলস আপলোড করতে হবে। সো আমি প্রথমে বললাম রিলস এবং হচ্ছে পোস্ট এগুলো সেম, আর যেখানে রিলসের কথা বলা হবে সেভাবে আপনাকে রিলস আপলোড করতে হবে। যদি এখানে দেখেন আমাকে রিলসের কথা বলা হয়েছে 15টি আপলোড করার কথা, সেক্ষেত্রে আমি 15টা রিলস আপলোড করলে কিন্তু এখানে 15 কাউন্ট হবে, যেহেতু এটা পোস্ট বলছে অ্যান্ড পোস্ট রিলসের ভিতরেই পড়ে। অ্যান্ড এখান থেকে আপনি যদি আরেকটা পোস্ট রিলস আপলোড করে 16টা করলে কিন্তু এর দুটাই টাস্ক আমার কমপ্লিট হয়ে গেছে ওই চান্সেই। সেখান থেকে আরেকটা লক্ষ্য করেন, এখান থেকে 4 নাম্বার বলা রয়েছে কি, এখান থেকে 460টা দেখতে পাচ্ছেন ইন্টারাকশন আনতে হবে আমার পোস্টে, মানে আমার পোস্টে লাইক কমেন্ট এঙ্গেজমেন্ট এগুলো আনতে হবে। সো লাইকই আনলে কিন্তু হয়ে যাবে। সো আপনি যদি 460টা লাইক নিয়ে আসেন সেক্ষেত্রে হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে তারপরে 5 নাম্বার বলা রয়েছে কি, এখান থেকে আমাদের 900 প্লাস ভিউজ আসতে হবে। সো আমাদের ভিডিওতে 900 বা ভিডিও বলেন আর হচ্ছে পোস্ট বলেন ফটো বলেন সবগুলো মিলে 900টার মতো ভিউজ আলে কিন্তু আমাদের এটাও কমপ্লিট হয়ে যাবে। এই জন্য কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। সো আপনাদের এগুলো সেম টাস্ক নাও থাকতে পারে। সো আপনারা যদি এখান থেকে ইংলিশ দিয়ে যেটা থাকবে এটা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কী করবে, এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, স্ক্রিনশট দেওয়া না হয়ে গেলে এখান থেকে যে কাজটি করবেন, এখন আমাদের যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন গুগল যেটা রয়েছে লেন্স, এই লেন্সে একটা ক্লিক দিবেন। ওকে, সো লেন্সে ক্লিক দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে ওই স্ক্রিনশটটি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সলেট, এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন দ্বিতীয়টা এখান থেকে বাংলা সিলেক্ট করবেন, ঠিক আছে, বাংলা সিলেক্ট করলে কিন্তু হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে কিন্তু আপনারা ইজিলি দেখে নিতে পারবেন। এই যেখানে দেখেন 50 জন নতুন অনুসরণকারী পান। দেন এখান থেকে 16টি নতুন পাবলিক পোস্ট তৈরি করুন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন 15টি নতুন পাবলিক রিল তৈরি করুন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার পোস্টগুলিতে 460টি ইন্টারাকশন পান, মানে লাইক। সেখান থেকে এখান দেখেন আরও বলা রয়েছে কি আপনার কন্টেন্টে আরও 900 বার ভিউজ পান, ঠিক আছে, ভিউ পান। সো 900 বার মানে 900টা ভিউজ এরকমই। সো এই যেভাবে কিন্তু আপনি চাইলে বুঝে নিতে পারেন। সো এই ছিল ভিডিও। সো I hope weekly চ্যালেঞ্জের ব্যাপারে আর কোনো আপনাদের ডাউট থাকবে না। সো আপনারা পড়ে যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে এখানে আসবেন, এখানে এসে কিন্তু লেন্সে দিয়ে ফটোটা পোস্ট করে কিন্তু আপনি ট্রান্সলেট করে কিন্তু দেখে নিতে পারবেন আসলে কি বলছে টাস্কে অ্যান্ড কী করতে হবে আপনাদেরকে। সো ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে হেল্পফুল মনে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমাদের চ্যানেল নতুন থাকলে এরকম হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।